আসসালামু আলাইকুম মিশু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো আজকে কত পিসের ডিনার সেট রেখেছেন দর্শকদের জন্য?
আজকে 160 পিসের ডিনার সেট দেখাবো।
160 পিসের,
হ্যাঁ, একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা কোনো অ্যাডভান্স টাকা আপনাদের কাছ থেকে নিব না।
মানে অ্যাডভান্স ছাড়া।
জি, অ্যাডভান্স ছাড়া।
কারণ দেখা গেছে অনেক ধরনের প্রতারক বের হয়েছে, অ্যাডভান্স নিয়ে আপনাদের সাথে প্রতারণা করে।
জি
এই জন্য আজকে সুবিধা হচ্ছে অরিজিনাল দোকান থেকে কিন্তু আপনারা নিলে কিন্তু অ্যাডভান্স ছাড়া কিন্তু ডিনার সেট নিতে পারবেন। তবে দর্শকদের বলবো যারা অর্ডারটা করবেন অবশ্যই কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে নেওয়ার জন্যই কিন্তু অর্ডারটা করবেন। ভাইরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে এই সুন্দর 160 পিসের ডিনার সেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে 160 পিসের ডিনার সেটটা একটা যদি ডিনার সেট আপনাদের হাতে পৌঁছানো হয়, এটা কিন্তু খরচ আছে, ঠিক আছে, অনেক খরচ।
জি, অনেক খরচ। আর
সেজন্য কিন্তু আপনারা অনেকে কিন্তু রিটার্ন করেন, রিসিভ করেন না।
হ্যাঁ, রিসিভ করেন না।
কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে ভাইয়েরা কিন্তু অ্যাডভান্স ছাড়া দিতেছে, কারণ যেন অন্য জায়গায় প্রতারিত না হন, ঠিক আছে।
কারণ বিষয়টা কি,
আপনারা একটু ভাইয়ের দিকে নজর রাখবেন, যেন অর্ডারটা করবেন অবশ্যই রিসিভ করবেন।
হ্যাঁ বিষয়টা হচ্ছে কি, বর্তমানে অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে কিন্তু প্রোডাক্ট দিচ্ছে না, যার কারণে আপনারা অনলাইনে কেনাকাটায় বিশ্বাস হারিয়ে ফেলছেন।
রাইট রাইট, হারিয়ে ফেলতেছে,
আমার শপ থেকে দেখেন, আমার শপে কিন্তু শুধুমাত্র ডিনার সেট না, rice cooker, pressure cooker, blender, cooking set, oven, electric multi cooker, যে কোনো ধরনের প্রোডাক্ট
মানে অল আইটেম সংসারের টুকিটাকি প্রয়োজনীয় সব ধরনের আইটেমই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন একেবারে বিনা অ্যাডভান্সে।
ওকে, আচ্ছা কয়টা কালার আছে আজকে যে ডিনার সেটটা দেখবো?
আজকে দেখেন এই একটা কালার হবে 160 পিস, আঙুর পাতা সবচেয়ে ভাইরাল কালার।
160 পিসের আঙুর পাতা,
তার পাশে দেখেন এই কালারটাও পেয়ে যাবেন, এটাও হবে 160 পিস, ঠিক আছে।
খুবই স্ট্যান্ডার্ড। ওকে,
এবং এখানে দেখেন একেবারে লতার মধ্যে একটা ডিজাইন করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সবকিছু হবে 160 পিস।
নিচ পর্যন্ত। এটা হচ্ছে 160 পিসের
আর তার পাশে যেটা আছে জোড়া গোলাপ, এটাও হবে 160 পিস।
জোড়া গোলাপ। আচ্ছা
আইটেমগুলো সব সেম থাকবে, সেম থাকবে।
সেম, কারণ আমি একটা দিয়ে বুঝিয়ে দিব
একটা দিয়ে আমরা বুঝিয়ে দিব, আপনাদের যেই কালারটা পছন্দ হবে আপনারা সেটাই নিতে পারবেন।
যে কি কি থাকবে। ওকে,
প্রথমে দেখেন, আমি আগে আপনাদেরকে দেখাই, আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে পিওর সিরামিকের একটা প্রোডাক্ট, সিরামিকের একটা প্রোডাক্ট থাকবে।
আচ্ছা পিওর সিরামিকের দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 3D print, যেটা কিনা জীবন্ত প্রিন্ট বলে
জি, একেবারে পিওর সিরামিকের প্রোডাক্ট।
সিরামিক।
অনেক ডিনার সেট হয় যেগুলো পাতলা হয়,
মানে যে বাড়িটা দিচ্ছেন এই সময় কিন্তু চলটায় যেত,
একটার সাথে একটা টোকা লাগলে অনেক সময় চলটে যায় বা ভেঙে যায়।
চলটায় যায়, ভেঙে যায়।
এটা ভাঙবে না, রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা ব্র্যান্ডটা হচ্ছে Akij tableware, pure porcelain, dishwasher use করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ওভেনে ইউজ করতে পারবেন।
tableware প্লাস বিএসটি অনুমোদিত, ওভেন সেফ,
হ্যাঁ, এবং ওভেন সেফ, সবচেয়ে বড় কথা হচ্ছে ওভেন সেফ, ওভেনে খাবার গরম করতে পারবেন।
গরম করা যাবে।
এরকম 6টা থাকবে এরকম বিরিয়ানির প্লেট।
ফ্ল্যাট প্লেট, বিরিয়ানি প্লেট যেটাকে বলে,
দেখেন একেবারে কিন্তু এই ফুলের ভিতরেও কিন্তু এখানে গোল্ডেনের একটা শেড করা আছে, একবারে চকচক করতেছে, দেখতে পাচ্ছেন।
গোল্ডেন একটা শেড আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, Right right.
খুবই চমৎকার qualityful product, export qualityful product. এরকম 6টা বিরিয়ানির প্লেট থাকবে, দিলাম ভাই।
জি,
এরপর দেখেন এখান থেকে 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খাবেন, এই 6টা ডাল ভাত খাওয়ার প্লেট দিলাম।
ডাল ভাত খাওয়ার প্লেট। রাইট। ওকে,
এরপরে যেটা আসছে সেটা হচ্ছে নাস্তার প্লেট।
নাস্তার প্লেট।
হ্যাঁ, বিকালবেলা মেহমানদের সামনে ফল কেটে দিবেন, কেক, বিস্কিট, চানাচুর ইত্যাদি বিভিন্ন আইটেম আপনি এটার মধ্যে সার্ভ করতে পারবেন। এরকম 6টা থাকবে নাস্তার প্লেট।
সার্ভ করতে পারো নাস্তার প্লেট।
সো তিন রকমের শুধু 18টা প্লেটই থাকবে এটার ভিতরে, দিয়ে দিলাম ভাই।
18টা প্লেট থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন বিকালবেলা মেহমানকে চা তো সার্ভ করতেই হয়, ঠিক আছে, অতিথি আপ্যায়নের জন্য এরকম 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে স্ট্যান্ডার্ড সাইজের।
ওকে, হুম, পিস থাকবে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
হ্যাঁ, দিয়ে দিলাম। এবং চা যে আমরা পরিবেশন করব, চা পরিবেশন করার জন্য টি সেটের কালেকশন গুলো এখান থেকে দেখেন।
টি সেট গুলো কিন্তু আছে, দেখেন কত সুন্দর টিপট,
এই যে দেখেন এরকম একটা টিপট পাবেন। হ্যাঁ, এটা টিপট ঢাকনা সহ থাকবে এক পিস, দিলাম।
ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে এখান থেকে একটা মিল্ক পট।
মিল্ক পট থাকবে।
এই যে দেখেন এটার মধ্যে দুধ দিবেন, এভাবে ঢালবে, ঠিক আছে, দুধ দিবেন, মেহমানরা ঢেলে খাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পাশে হচ্ছে একটা সুগার পট থাকবে, হ্যাঁ ইউজ করতে পারেন, এটা একটা সুগার পট থাকবে, ঢাকনা সহ এক পিস দিয়ে দিলাম।
সুগার পট বা সল্ট পট হিসেবে ইউজ করতে পারেন। এক পিস
এরপরে যে আইটেমটা হচ্ছে সেটা হচ্ছে গ্রেভি পট।
গ্রেভি পট, কত চমৎকার।
এই যে দেখেন গ্রেভি পটটা খুবই চমৎকার একটা আইটেম। এটা ঘি অথবা ঝোল দেওয়ার কাজে আপনি ইউজ করতে পারেন। কোম্পানি মাঝে মাঝে এরকম মানে এরকম আইটেম দেয়, কখনো মগ দেয়, আবার কখনো সালাড ডিশ দেয়।
মগ দেয় যখন যেটা থাকবে।
যখন যেটা থাকবে আমরা সেটাই আপনাকে দিব, দিলাম।
ওকে ওকে,
আর ডিনার সেটের যে জিনিসটা না থাকলে ডিনার সেটটাকে পরিপূর্ণ মনে হয় না, যেটা প্রাণ একবারে হার্ট, সেটা হচ্ছে কোরমা ডিশ।
ডিনার সেটের প্রাণ যেটা বলে, হার্ট কোরমা ডিশ,
দেখেন এরকম কোরমা ডিশ পাবেন এক পিস ঢাকনা সহ। এটার মধ্যে আপনি খাবার রাখলে খাবারটা কিন্তু একবারে 2 থেকে 2.5 ঘন্টা একটানা গরম থাকবে, ঠিক আছে।
ঢাকনা সহ, গরম থাকবে। ওকে,
এই কোরমা ডিশটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের মধ্যে কারিবাটি আছে টোটাল 9টা। এই যে দেখেন, এই যে বড় সাইজের এরকম 3টা পাবেন আপনি।
9টা, এরকম বড় সাইজের তিনটা পাবেন।
10-12 জন টেবিলের মধ্যে খেতে বসছেন, এটার মধ্যে সার্ভ করেন।
হুম হুম হুম,
আর যদি 2-3 জন একসাথে খেতে বসে তাইলে আপনি দেখা গেল ভর্তা, ভাজি, সালাদ টালাদ ইত্যাদি দেওয়ার জন্য এরকম মিডিয়াম সাইজের থাকবে 6টা।
মিডিয়াম সাইজেরটা, মিডিয়াম সাইজেরটা 6টা, 9টা কারি বাটি পাচ্ছেন।
এই টোটাল মিলিয়ে হচ্ছে 9টা কারিবাটি। তারপরে যে স্যুপ যখন খাবো আমরা, স্যুপ খাওয়ার জন্য স্যুপ চামচ আছে এবং স্যুপের বাটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এরকম স্যুপের বাটি থাকবে 6টা এবং স্যুপ চামচ থাকবে 6টা, যেটাও কিনা একেবারে সিরামিকের, প্লাস্টিক বা মেলামাইন না, দিলাম।
6টা সিরামিকের দেখেন, মেলামিন না। ওকে,
এরপর দেখেন আপনি ফিরনি যখন খাবেন, ফিরনি খাওয়ার জন্য এরকম থাকবে ফিরনি বাটি।
হুম, কিন্নি বাটি
দেখেন একেবারে দুই পাশে ডিজাইন করা, ঠিক আছে, খুবই চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ডিজাইন করা, রাইট।
এরকম ফিরনি বাটি থাকবে 6টা, দিলাম।
6টা,
এরপর দেখেন এখান থেকে আইসক্রিমের বাটি পাবেন 6টা।
6টা।
এই যে দেখেন আইসক্রিমের বাটিটা একবারে শাপলার মতো ডিজাইন করা, ঠিক আছে, কামরাঙ্গা ডিজাইনের মতো।
হুম হুম হুম, কামরাঙ্গা ডিজাইন যেটা বলে,
এরকম আইসক্রিম বাটিতে থাকবে 6টা। আইসক্রিম দেন, দধি দেন, কাস্টার্ড দেন ইত্যাদি আইটেম আপনি এটার মধ্যে পরিবেশন করতে পারবেন।
পরিবেশন করতে পারে।
এবং আমরা যে আইসক্রিম খাবো বা সুইট জাতীয় আইটেম খাবো, এই আইসক্রিম বা সুইট খাওয়ার জন্য এরকম 12টা থাকবে টি চামচ।
টি চামচ থেকে 12টা ডিজাইন করা, কত সুন্দর দেখেন, অসাধারণ।
হ্যাঁ, একেবারে দেখেন ডিজাইন করা আছে কিন্তু, জি, চামচের ভেতরে এরকম 12টা থাকবে টি চামচ।
টি চামচ,
পাশাপাশি এখান থেকে আপনি যখন সুইট খাবেন বা ফল খাবেন অথবা মিষ্টি খাবেন, নুডলস খাবেন, পাস্তা খাবেন, এই জাতীয় কাঁটা চামচ থাকবে 12টা, দিলাম।
কাঁটা চামচ থাকবে। ওকে,
এই ডিনার সেটের মধ্যে রাইস ডিশ পাবেন আপনি 2টা।
দুইটা,
এই যে দেখেন রাইস ডিশ, একটা হচ্ছে ওভাল শেপ, একবার দেখেন আমার হাত একবার এক হাত পরিমাণ, ঠিক আছে, হিউজ বড় একটা রাইস ডিশ পাবেন।
একটা ওভাল শেপের মধ্যে, এক হাত পরিমাণ প্রায়,
এটার মধ্যে আপনি পোলাও বিরিয়ানি সার্ভ করতে পারেন। পাশাপাশি এখান থেকে আরেকটা রাইস ডিশ থাকবে যেটা হচ্ছে গোল শেপের।
গোল শেপের মধ্যে
এই যে গোল শেপের রাইস ডিশটা একেবারে উঁচু করে পোলাও বিরিয়ানি দিবেন, এই রাইস ডিশ থেকে এই প্লেটের মধ্যে মেহমানরা বেড়ে খাবে, ঠিক আছে।
বেড়ে খাবে। ওকে,
আর রাইস যে আমরা সার্ভ করব, রাইস সার্ভ করার জন্য কিছু স্পুন আমরা দিয়ে দিব। এই যে দেখেন, এই সার্ভ করার জন্য স্পুন পাবেন, এটা সহ ডিনার সেটের মানে ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, দেখতেও কিন্তু চমৎকার লাগবে।
মানে রাইস, কারি, সালাদ তারপরে কাবাব ধরার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটা রাইসের চামচ পাবেন, পাশাপাশি একটা কারি চামচ পাবেন, একটা পাবেন ডালের চামচ দেখেন, এবং একটা থাকবে হচ্ছে চিমটা, ঠিক আছে।
কারির চামচ পাবেন, ডালের ডাবলি পাবেন, একটা ডাবলি পাবেন, চিমটা রোস্ট অথবা কাবাব ওঠানোর জন্য।
রোস্ট টোস্ট বা মিষ্টি জাতীয় আইটেমগুলা উঠানোর জন্য এটা পেয়ে যাবেন।
রাইট,
এই চারটা চামচ থাকবে, সঙ্গে থাকবে একটা স্ট্যান্ড।
স্টার
এই টোটাল মিলিয়ে হচ্ছে 5 পিস।
5 পিস। ওকে, অসাধারণ।
দেখেন কত সুন্দর লাগছে। জি, দিয়ে দিলাম এটা।
ওকে,
এরপরে যে আইটেমটা থাকবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম
এই যে দেখেন, এখান থেকে আপনি পাবেন, আর কালারগুলো আজকে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার হবে।
হুম, অনেকগুলো কালার আছে।
কালারগুলো আমরা দেখাই দিব, যে কালারটা আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে যদি পানি খেতে হয়, অনেক খাবার খেলাম, পানি যদি খেতে হয়, গলা আটকে গেলে সেই ব্যবস্থাও আছে।
হুম,
দেখেন এখান থেকে শর্ট গ্লাস থাকবে 6টা, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ডায়মন্ড কাট করা শর্ট গ্লাস থাকবে 6টা, দিলাম, এরকম 6টা থাকবে শর্ট গ্লাস।
দেখেন শর্ট গ্লাস। হুম, শর্ট গ্লাস 6টা। ওকে,
পাশাপাশি এখান থেকে আপনি দেখেন পানির গ্লাস পাবেন 6টা, ঠিক আছে, 8 কোনা শেপের, দেখেন 8 কোনা শেপের পানির গ্লাস থাকবে 6টা, দিলাম।
পানির গ্লাস 6টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 কোনা শেপে 6টা।
লবণ প্রেমী যারা ভাই আছে, মানে লবণ বরাবর বেশি খায়, তাদের জন্য একটা সল্ট পট থাকবে লবণ সার্ভ করার জন্য।
হুম, মানে লবণ সার্ভ করার জন্য কিন্তু আছে সল্ট।
এভাবে জাস্ট আপনারা ঢেলে নেবেন, ঠিক আছে, এটাও থাকবে, দিলাম কিউট লবণের একটা সল্ট পট।
হুম হুম, রাইট, 6টা। হুম
এরপরে যে জিনিসটা থাকবে, এই যে চামচগুলো আমরা দেখিয়েছি না ভাই, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চামচ, মেহমান আসলে ইউজ করবেন।
হুম হুম, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
আর বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য এরকম 24 পিসের একটা কাটলারি সেট আমরা আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, স্ট্যান্ড সহ 25 পিস হয়, তবে আমরা এটাকে 24 পিস ধরছি।
স্ট্যান্ড সহ স্পুন সেট। ওকে, 24 পিস।
স্পুন সেট থাকবে 24 পিসের একটা।
ওকে,
আর এই যে ডিনার সেটগুলো আমরা সাজিয়ে রেখেছি, হ্যাঁ আপনি তো বাসায় নিয়ে এভাবে সাজাবেন তাই না?
ভাইয়ারা যেভাবে সাজিয়ে রেখেছে। আচ্ছা, অবশ্যই।
এই বাসায় নিয়ে সাজানোর জন্য 24টা ডিনার স্ট্যান্ড আমরা এটার সাথে দিয়ে দিব। এই যে ডিনার স্ট্যান্ডটা, এই 24টা ডিনার স্ট্যান্ড আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
হুম, দিয়ে দিবেন। ওকে, চমৎকার, ধন্যবাদ মিশু ভাই। 160 পিসের চমৎকার একটি কালেকশন দেখালেন। তো কালারগুলো আমরা দেখে নিই দর্শক বন্ধুরা। দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এছাড়াও কিন্তু অনেক অনেক ডিনার সেট, আরো এক্সক্লুসিভ বা এক্সপোর্ট কোয়ালিটির যদি ডিনার সেট কেউ নিতে চান, ভাইয়ের এখানে কিন্তু আছে। আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয়, পছন্দ হয়, তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো রকম অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হ্যাঁ, হোম ডেলিভারি অ্যাডভান্স দেওয়া লাগবে না। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এখন হ্যাঁ,
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় ব্র্যাক ব্যাংক আছে, সেই ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
তৃতীয় তলা। আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
প্রাইসটা থাকবে আজকে ধামাকা ডিসকাউন্ট অফার, ধামাকা ডিসকাউন্ট অফার।
ধামাকা ডিসকাউন্ট।
এটা আমাদের রেগুলার যেটা প্রাইস সেটা হচ্ছে 21,500 টাকা, 21,500 টাকা রেগুলার প্রাইস।
এটা 21,500 টাকা রেগুলার প্রাইস যেটা। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
অনলি মাত্র 14,500 টাকা দিয়ে 160 পিসের কিন্তু একটা ডিনার সেট পেয়ে যাচ্ছেন, যেটা কিনা ডাইনিং টেবিল, ড্রয়িং, এই আপনার টি টেবিলে ফুল একটা সেট কিন্তু থাকবে।
হ্যাঁ, ফুল সেট আপ থাকবে।
তো আমরা যে 160 পিস নিচ্ছি 14,500 টাকা দিয়ে, তো দর্শকদের একটু ক্লিয়ার করে একটু ক্যালকুলেশন করে আমরা দেখাই যে আমরা পার পিস কত করে পড়তেছে।
হ্যাঁ জি, এই যে আমি দেখাই,
আপনারা লাভবান হচ্ছেন না দর্শকরা লাভবান হচ্ছে?
এই যে আপনাদেরকে দেখাই, এখানে আসেন, 14,500 টাকা।
হুম
যদি আমি 160 পিস দিয়ে ভাগ দেই তাহলে দেখেন মাত্র 90 টাকা 62 পয়সা আসে।
হুম আচ্ছা, আমরা 91 টাকাই ধরলাম।
হ্যাঁ
আচ্ছা, 91 টাকা করে কিন্তু দেখেন এত সুন্দর একটা টিপট যেটাকে বলে, 91 টাকায় কোথাও পাবেন?
হ্যাঁ,
চিন্তা করেন, পাবেন না।
91 টাকা কেন, আপনি যদি 990 টাকা দেন তাও পাবেন না।
তাও পাবেন। এই ধরনের একটা যদি আপনারা কুরবানি নিতে চান অন্তত 3 থেকে 3,500 টাকা গুনতে হবে।
এই যে কোরমা ডিশ গুনতে হবে 160 পিসের ভেতরে।
এটাও পেয়ে যাচ্ছেন 160 পিস হিসেবে নিলে কিন্তু অনলি মাত্র 91 টাকায়।
হ্যাঁ, আর
দেখেন কতটা সাশ্রয়ী হচ্ছেন কিন্তু আপনারা। তো ভাইয়া এগুলো আমরা অনলাইনে অর্ডার করবো কিভাবে?
এইটা অর্ডার করা একবারে ইজি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিবেন যে ভাই আমি এই কালারটা নিতে চাই, ছবি দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, ডিটেল অ্যাড্রেস দিয়ে দিলে আপনার ঠিকানা মতো আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব। মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যেহেতু অ্যাডভান্স করতে হচ্ছে না, আপনার টেনশনেরও কোনো বিষয় নেই, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, তারপরও শেষ মুহূর্তে আবার একটু বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, ভাইয়াদের পক্ষ হয়ে আমি একটু কথা বলতেছি। কারণ হচ্ছে যারা অর্ডার করবেন, ভাইয়েরা যেহেতু আপনাদের সুবিধার জন্য অ্যাডভান্স নিচ্ছে না, আপনারা যখন অর্ডার করবেন অর্ডারটা কিন্তু রিসিভ করবেন। অনেকে কিন্তু রিটার্ন করে দেন, যে কারণে কিন্তু এই প্রোডাক্ট একটা 160 পিসের প্রোডাক্ট যদি আপনার বাসায় যায় অন্তত ভাইয়াদের 1000 থেকে 1500 টাকা খরচ আছে।
1500 টাকা, 1500 টাকা ডেলিভারি চার্জ লাগে।
তো সেটা কিন্তু আসলে যাওয়া আসা এটা মিলে অনেক খরচ হয়ে যায়, ঠিক আছে?
আমরা আপনাদেরকে বিশ্বাস করছি, আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। যদি আমাদের বিশ্বাস ভঙ্গ হয় আমরা কিন্তু এই যে অ্যাডভান্স নেওয়া ছাড়া প্রোডাক্টটা দেওয়া আস্তে আস্তে বন্ধ করে দিব।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এই পর্যন্তই।